প্রতি তিন বছর পর অনুষ্ঠিত হয় আইপিএলের মেগা নিলাম। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের দু হাজার পঁচিশ সালের আসরকে সামনে রেখে যে নিলাম অনুষ্ঠান অনুষ্ঠিত হবে সেটা অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে চব্বিশ ও পঁচিশ নভেম্বর সৌদি আরবে। এরই মধ্যে নিলামে থাকা ক্রিকেটারদের চূড়ান্ত তালিকাও জানিয়েছে আইপিএল কর্তৃপক্ষ। নিলামে আছে বাংলাদেশের বারো জন ক্রিকেটার। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ কর্তৃপক্ষ নিলামের আগেই জানিয়ে দিয়েছে আগামী তিন আইপিএল আসরের শুরুর সময়সূচি। তাই যারা দল পাবেন তারা আগামী তিন বছর আইপিএলে অংশ নিতে পারবেন। এদিকে ভারতীয় স্পোর্টস ওয়েবসাইট ইএসপিএন ক্রিকইনফো দিয়েছে চাঞ্চল্যকর এক তথ্য। তারা জানিয়েছে, মেগা নিলাম থেকে যে বাংলাদেশি ক্রিকেটাররা দল পাবেন তারা নাকি আইপিএলের আগামী তিন আসরেই অ্যাভেলেবেল থাকবেন। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পক্ষ থেকে নাকি এমনটা নিশ্চয়তা দেওয়া হয়েছে। ইএসপিএন ক্রিকইনফোর সেই প্রতিবেদনে জানানো হয়েছে, বাংলাদেশি ক্রিকেটাররা অ্যাভেলেবেল থাকবে বলেই এই বারো ক্রিকেটারকে নিলামের চূড়ান্ত তালিকায় রাখা হয়েছে। অর্থাৎ shakib al hasan, Mustafizur Rahman, taskin Shoriful কিংবা নাহিদ রানাদের যেই দল পাবে তিনি আইপিএলের আগামী তিন আসরে দলের জন্য অ্যাভেলেবেল থাকবেন। এবারের আইপিএলের নিলামে সর্বোচ্চ দুই কোটি রুপি ভিত্তিমূল্যে শুধুমাত্র আছেন মুস্তাফিজুর রহমান। সাকিব তাসকিনদের ভিত্তিমূল্য এক কোটি রুপি, বাকিদের পঁচাত্তর লাখ ভিত্তিমূল্যে রাখা হয়েছে আইপিএলে।